আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে ফ্যানের রেগুলেটরটা দেখতেছেন একটা জিএফসি ফ্যানের রেগুলেটর। তো আজকে জিএফসি ফ্যানের রেগুলেটর কিভাবে কানেকশন করতে হয় তো সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখাবো আপনাদেরকে। তো আমার এই স্ট্যান্ড ফ্যানটার রেগুলেটর কারণে ফ্যানটা চলে না, তার জন্য আমি একটা রেগুলেটর এই স্ট্যান্ড ফ্যানটার মধ্যে কানেকশন করব। প্রথমে আমি এটাকে বাউ ধরব, হলুদ কেবলটা আমি কানেকশন করতেছি। দেখেন এটাকে তার পেঁচায় সেরা এই ইয়ার ভিতরে দিয়ে আবার সোল্ডারিং করে দিতে হবে ভালো করে। আমি প্রত্যেকটি কেবল একটা একটা করে লাগিয়ে সেরে পরে আমি সোল্ডারিং করে দেব। তারপর লাল, তো যেভাবে আপনারা খুলেন স্ট্যান্ড ফ্যানের এই এভাবেও লাগাইতে পারেন। যদি আপনার ফ্যানের রেগুলেটর যদি স্ট্যান্ড ফ্যানের নষ্ট হয়ে যায়, যেভাবে খুলেন আপনারা মার্ক করে রাখলেও লাগাইতে পারেন বা কয়েল দেখলেও চেক করলেও লাগাইতে পারবেন, কয়েল সিরিজে দেখলেও পারবেন। তো ফ্যানের কয়েলের তারগুলা আমার সব এই যে মোড়ানো হয়ে গেছে দেখেন। এখন জাস্ট মেইন তারটা যেটা দা কারেন্ট প্রবেশ করব এই তারটা আমি একটা ফ্রেশ, যেটা ফ্রেশ আর নিউট্রাল কোনো কথা নাই, ফ্রেশটাই আমি লাল কেবলটা ফ্যানের রেগুলেটরের এক প্রান্তে বাকি ছিল এই এই জায়গায় আমি কানেকশন করে দেব। এই দুইটা তারের থেকে একটি তার আমি ফ্যানের রেগুলেটরে জোড়া দিয়ে দেবো। দেখো একটি তার ফ্যানের রেগুলেটরে আমি ভালো করে মোড়াইয়ে তারপর সোল্ডারিং করে দেব। প্রত্যেকটি কেবলের তারই আমি সোল্ডারিং করব। এই দেখেন মোড়াইয়ে দিতেছি। লুজ থাকলে আপনার ফ্যানের সমস্যা হতে পারে, রেগুলেটর যেতে পারে বা কয়েল যেতে পারে। তা আরেকটা কালো কেবলটা আমি ওই কালো কেবলের সাথে অ্যাডজাস্ট করে দেবো। দেখুন পোস্টিক খুললেই দেখতে পারবো।
একটা হইলো ক্যাপাসিটারের তার আর আরেকটা হইল ফ্যানের তার। এই তিনটি তার একসাথে কইরে আমি কস্টিপ করে দেব। তো অবশ্যই ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে আমার কমপ্লিট হচ্ছে। এখন আমি স্ট্যান্ড ফ্যানের যে কভারটা আছে এই কভারের ভিতরে বাস করে বসাই সেটা আবার স্ক্রুপের সাহায্যে আমি এটাকে টাইট করে দেব। তো আমি তিনটে কেবল একসাথে মোড়ায় সেরে ভালো করে কোস্টিপ পেঁচাই দিতেছি। দেখেন এই যে ওকে।